সব কিছু আছে, তারপরও কি যেন একটা নেই অনুভব করার নামই হচ্ছে নিঃসঙ্গতা। কেন যে তোর মনের মতো হতে পারলাম না, কত ভালোবাসি তোকে কইতে পারলাম না। একজন নিজের সময় মতো মেসেজ করে, অন্যজন বোকার মতো মেসেজ এর অপেক্ষা করে। যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, একসময় সেই সুখের স্মৃতিগুলো আমাদের সবচেয়ে বেশি মন খারাপ করে দিয়ে যায়। অবহেলায় তো লোহা তো মরিচা ধরে, আর আমি তো একটা মানুষ। জীবনে ধাক্কা না খেলে জীবনের আসল মূল্যটা কোনোদিনই বোঝা যায় না। বেইমানরা দূর থেকে আসে না, খুব কাছের মানুষরাই বিশ্বাস নষ্ট করে দিয়ে বেইমান হয়ে যায়। ভালোবাসার মানুষকে শাসন করুন, তবে অপমান করে না, কারণ শাসনে ভালোবাসা থাকে কিন্তু অপমানে থাকে না। ম্যাচিউরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। নাম্বারটা আজও সেভ রয়ে গেছে, শুধু কল দেওয়ার অধিকারটা আর নেই। কিছু ভুল জীবনে নতুন করে স্বপ্ন দেখায়, আর কিছু ভুল জীবনটাকে পুরোপুরি নষ্ট করে দেয়। একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। প্রতিদিন শত শত মানুষ মারা যায়, তাদের মধ্যে আমিও মারা গেলে খারাপ হতো না। সব মেয়েরাই বলে আমি তোমাকে ভালোবাসি, মন থেকে ভালোবাসে আর কজনে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। মানুষ সব সহ্য করতে পারে, ভালোবাসার কষ্টটা সহ্য করতে পারে না। জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকে মন থেকে ভালোবাসে। যে রাগ অভিমান বোঝে না সে ভালোবাসাও বোঝে না। তুমি দুঃখ দিও আমায় তবু ভুলতে বলো না, তুমি কষ্ট দিও আমায় তবু ভুলতে বলো না। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন ও প্রাণ। প্রতিটা মানুষের জীবনে একটা হারিয়ে যাওয়ার প্রিয় মানুষের গল্প থাকে। অন্য কারো হাতে তোমার সুখ আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখকে আর তুমি খুঁজে পাবে না। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে, কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। লাগবে না কারো ভালোবাসা, আমি একাই ভালো আছি। সিঙ্গেলদের আরেক কষ্ট, ঘন ঘন মানুষের রিলেশনশিপ স্ট্যাটাস দেখা। বারবার চোখের জল মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলা অতি উত্তম, তোমাকে যে এতবার কাঁদায়। তুমি বেঁচে থেকো তোমার সকল ভালো লাগার কারণগুলোকে নিয়ে, আমি না হয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা, শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটি কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটাই জীবনের সবথেকে চরম সত্য।
যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়বে, যদি ব্যথার আকাশ নীল হয় তবে কষ্ট সব পাথর হবে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার থেকে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। মানুষ মানুষকে না দেখলেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। জীবন দিয়ে যাকে আমি বেসেছিলাম ভালো, কখনো ভাবিনি আমি অন্তর এত কালো, সেই দিনের কত কথা মনে পড়ে যায়। সুখী হতে চাও খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকে ভুলে যায়, আর আমি তো অমানুষ। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না, কারণ মানুষকে কাঁদতে হয় একা একা। কাকে ভুলে যাব তোমাকে, যেটা সম্ভব না। তুমি জড়িয়ে আছো আমার নিঃশ্বাসে, নিঃশ্বাস যদি থেমে যায় তখনই তোমাকে মুক্তি দেব।